আসসালামু আলাইকুম প্রিয় বিদেশগামী ভাইরা, আপনারা কেমন আছেন? আপনাদের জন্য আজকের একটা সুখবর নিয়ে আসছি। আমাদের অফিস থেকে আপনাদের জন্য একটা সুসংবাদ এবং একটা অফার আর কি। আপনারা যদি এই অফারটা নিতে চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমার অফিস সরাসরি ভিজিট করবেন। অফারটা মাত্র আপনার 10 তারিখ পর্যন্ত, জুলাই 10 তারিখ পর্যন্ত অফার থাকতেছে। যে হলো সার্বিয়া আমরা 10টা ফাইল নিব, যে 10টা ফাইলে পিপিজের আগে, অনলাইনের আগে আমরা কোনো টাকা নেব না, ঠিক আছে? অনলাইনের আগে কোনো টাকা নিব না, একেবারে আপনার ফ্রিতে 10টা ফাইল নিব আমরা। যদি আপনারা এই 10টা ফাইল সার্বিয়ার জন্য দিতে চান তাহলে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন অথবা আমার স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন অথবা আমার অফিস ভিজিট করবেন, ঠিক আছে? আমি বলি আপনাদেরকে, সার্বিয়া আমরা রেট নেবো 8 লক্ষ টাকা, সময় নেব 3 থেকে 4 মাস। কাজ হলো এগ্রিকালচার, কনস্ট্রাকশন, ডেলিভারি ম্যান, 1 বছরের work permit, accommodation free, salary 600 থেকে 700 ইউরো, ফ্লাইট ঢাকা অথবা ইন্ডিয়া। আপনারা ঢাকার থেকেও ফ্লাইট নিতে পারেন, ইন্ডিয়ার থেকেও ফ্লাইট নিতে পারেন। টোটাল খরচের ভিতরে থাকবে ওই 8 লক্ষ টাকায় প্যাকেজ, 8 লক্ষ টাকার প্যাকেজ টোটাল খরচ। অনলাইন হওয়ার পর পেমেন্ট নিব, টাকা অনলাইন হওয়ার পরে পেমেন্ট নেবো, এর আগে টাকা নিব না আমরা। কি লাগবে মানে আপনারা জমা দেবেন কি কি? আপনারা জমা দেবেন পাসপোর্ট স্ক্যান কপি, পাসপোর্টের scan copy, NID certificate, PDF file এবং হার্ড কপি। ক্লায়েন্টকে অবশ্যই চেক দিতে হবে, 300 টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট করতে হবে আমাদের সাথে। সাথে অবশ্যই ডিএইচএল যে ফিটা, এটা আপনাকে দেওয়া লাগবে, ক্লায়েন্টকে দেওয়া লাগবে। ডিএসএল যে ফিটা, ইন্ডিয়ান যে ফিটা, এটা আপনাকে দেওয়া লাগবে। চার্জ, ডিএসএল এর যে চার্জটা আছে, এই চার্জ যে টাকা হয় সেটা আপনাকে দেওয়া লাগবে। আর একটু বলি, আপনার অভিভাবক, আপনি যদি যেতে চান তা আপনার অভিভাবককে অবশ্যই আমাদের অফিসে আসা লাগবে। আপনার অভিভাবকের এনআইডি কার্ড, ছবি এবং মোবাইল নাম্বার এবং চুক্তিপত্রে আপনার অভিভাবককে অবশ্যই থাকতে হবে। এই সুযোগটা শুধুমাত্র 10 জনের জন্য, মাত্র 10ই জুলাই পর্যন্ত, ঠিক আছে? যদি আপনারা এই অফারটা নিতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর আপনাদেরকে অনুরোধ, আমার রাত 10টার পরে কেউ ফোন দিবেন না আমার কাছে, রাত 10টার পরে কেউ আমাকে ফোন দিবেন না। আপনারা SMS করতে পারেন, 10টার পরে আমি সকালে আমি আপনাদের SMS এর উত্তর দেব।
আর আরেকটু বলি, সার্বিয়া যে চুক্তি আমাদের আছে লয়ারের সাথে, আমাদের যে কোম্পানিগুলোর সাথে এগ্রিমেন্ট করছি, আমরা 200 ফাইল দেবো। 200 ফাইলের ভিতরে আমাদের এই মাসের 15 তারিখের ভিতরে সবগুলো কমপ্লিট করা লাগবে। এখন আমাদের কিছু শর্ট আছে, যে কারণে সেগুলো আমরা বুক করার জন্য 10 জনের অফার দিচ্ছি। 10 জন বিনা টাকায়, অনলাইনের আগে আমরা টাকা নিব না, অনলাইনের পরে আমরা পুরো টাকা আপনাদের পেড করা লাগবে। সেই চুক্তি যদি আপনারা কেউ রাজি থাকেন তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা অনলাইন হওয়ার পরে আমাদের পেমেন্ট দিবেন এবং আপনারা ইন্ডিয়া অথবা বাংলাদেশ থেকে ফ্লাইট নিতে পারবেন। তো আপনারা যদি কেউ আমার এই ভিডিও দেখে, কেউ যদি ফাইল দিতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আমি আরও একবার বলি, ফাইল দেবেন অবশ্যই চেক, 300 টাকার স্টাম্প, DHL charge এবং অভিভাবক যদি আনতে পারেন, অভিভাবক যদি আমাদের অফিসে আসে, তিনি যদি তার গ্রান্টেড হন তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি না হয় তাহলে অযথা ভাই ফোন দিবেন না, অনেক বিরক্ত হয়ে যায়, অনেক ফোন আসে, আজে বাজে কমেন্ট করে, আজে বাজে কথা বলে। আপনাদের কাছে অনুরোধ, ফোন দিয়ে আমাকে এবারে আজে বাজে কথাগুলো বলবেন না। আপনারা, আমি জানি আপনারা অনেক জায়গায় ধরা খেয়েছেন। মানুষ ইউরোপের জন্য অনেক স্বপ্ন দেখে, আর ইউরোপ যাওয়ার জন্য অনেক স্বপ্ন বাস্তবায়ন করার জন্য অনেক মানুষ ক্ষতিগ্রস্ত। আমি আপনাদের কাছে একটু অনুরোধ রাখি যে আসলে ভাই ইউরোপ ভাগ্যের ব্যাপার, ইউরোপ সবার জন্য হয় না, কিন্তু আপনারা চেষ্টা করতে পারেন যে আপনারা 100% সফল হবেন, এটার কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না, ঠিক আছে? আমি যে 10টা ফাইল নিচ্ছি, 10টা ফাইলে যে আমার অনলাইন হবে, পিপি যে হবে, আমি এটুকু 100% শিওর দিতে পারবো না। ইনশাল্লাহ আশা করি যে যে কটায় হবে আপনারা অনলাইন হওয়ার পরে পেমেন্ট দেবেন। আর আমার এই চ্যানেলটা যদি নতুন দেখে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আগে সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে ভিডিওর সাথে অবশ্যই একটা লাইক দেবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আপনাদের বিদেশ যাত্রা সফল হোক, সুন্দরভাবে আপনারা আপনাদের স্বপ্ন পূরণ করতে পারেন, সেই দোয়া প্রত্যাশা কামনা করে আজকের মতন এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো ভিডিওয় কোনো দেশ নিয়ে কোনো অফার নিয়ে আপনাদের সাথে আমি হাজির হব। আমি সাইফুদ্দিন পলাশ, Sundarban Travel Agency র অনার। আপনারা আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাই, খোদা হাফেজ।